আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, জমিনের কোন জায়গায় তুমি বৃষ্টি দিলা না আল্লাহ। তুমি তো বলেছ তিন মাস পরে বৃষ্টি দিবা, তিন মাস পরে জমিনের মধ্যে বৃষ্টি হবে, এই কথা তো তুমি বলেছ আল্লাহ। কিন্তু আমি বড় কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি বড় অবাক হয়ে গেলাম রে মালিক, জমিনের মধ্যে কোথাও বৃষ্টি নাই, এই কুয়াটা বৃষ্টির পানি দিয়ে তুমি কেমনে ভরলা? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠায় দিছে, মুসা রে, দুঃখের সময় কষ্টের সময় হাঁসগুলো যে বলেছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কুদরতি দিলের মধ্যে ওদের আলহামদুলিল্লাহ বড় ভালো লেগে গেছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা শিক্ষা নিব বনি ইসরাইলের কিছু হাঁস আছে। হাঁস কি? হাঁস, হাঁস মুরগি আমরা চিনি না যে হাঁস মুরগি, হাঁস। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জায়গায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। জায়গাটার নাম হলো তুর পাহাড়। নাম কি? আরো জোরে কন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আল্লাহর সাথে কথা বলতেন। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালামকে এজন্য বলা হয় কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে আল্লাহর সাথে কথা বলনেওয়ালা। আপনারা বলবেন, হুজুর হযরত মুসারে একা কালিমুল্লাহ বলা হয় কেন? আল্লাহর সাথে তো আদম আলাইহিস সালামও কথা বলছে, আমাদের নবীও বহুবার কথা বলছে, অন্যান্য সব নবীরা কথা বলছে, কিন্তু আমাদের নবীরে তো কালিমুল্লাহ বলা হয় না, আর আদম আলাইহিস সালামরেও কালিমুল্লাহ বলা হয় না, শুধু মুসারে কালিমুল্লাহ বলা হয়। এর কারণটা কি? মুহতারাম ভাইরা আমার, এর কারণ আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, কারণটা বড় দারুণ, কারণটা বড় চমৎকার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জবানটা একটু ছিল, একটু, এই কথাটা আমার জবান দিয়ে কেমনে বলবো, কিভাবে বুঝাইবো আমি বলতে পারতেছি না, বেয়াদবি হয় কিনা। হযরত মুসা আলাইহিস সালামের কথাটা একটু এড়ায় যাইত, একটু কি হইতো, এড়ায় যাইত। তুতলা কথা বলতেন তা কিন্তু বলি নাই, আমি বলা যাবেও না, একটু এড়ায় যাইত। আল্লাহ বলেন, মুসা রে, তোমার এই এড়ানো কথা আমি আল্লাহর কাছে অনেক ভালো লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের কথাটা একটু এড়ায় যাইত। এড়াই যাইত কেন আপনারা জানেন সেটা? তাফসিরের মধ্যে এসেছে প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের জামানায় একজন বাদশা ছিল, তার নাম হলো ফিরাউন। নাম কি?
ফেরাউন বড় জালেম, বড় নিকৃষ্ট বাদশাহী ফেরাউন। প্রিয় ভাইয়েরা আমার, এই ফেরাউন তার একজন গণক ছিল, গণক। এখনো আমাদের সমাজে কিন্তু গণক আছে, আছে না নাই? ওই ফেরাউনের জামানায় কিন্তু গণক ছিল, গণক। ওই গণক আইসা ফেরাউনরে ডাক দিয়ে কয়, বাদশা নামদার, কি হয়েছে? কয় যে তিন চার মাসের মধ্যে যদি কোনো সন্তান আপনার এলাকায় পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, তাইলে এমন একটা সন্তান এই রাষ্ট্রে আসতে যাইতেছে যেই সন্তান কিন্তু আপনার রাজ্যের বারোটা বাজায় ছাড়বে। কাজে কাজেই বাদশা নামদার এবার বুঝে দেখেন কি করার দরকার, সেটা আপনারে বলে দিলাম, মেসেজটা দিলাম, আপনি একটু বুঝে দেখেন। ফেরাউন ডাক দিয়ে কয়, তাই নাকি? কয় হ। তাইলে কি করা যায়? ডাকছে উজির নাজির সব। উজির নাজির ডাকার পরে মিস্টার ইবলিসও সেখানে আসে। মোহতারাম ভাইয়েরা আমার, উজির নাজির ডাকে পরামর্শ করছে। ফেরাউন ডাক দিয়ে কয়, এই তিন চার মাসের মধ্যে যত পুত্র সন্তান দুনিয়ায় আসবে সবগুলো তোমরা হত্যা করে ফেলবা। জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন নি কত বড় জালেম, কত বড় নিকৃষ্ট প্রকৃতির মানুষ, শয়তান প্রকৃতির মানুষ। কয় যত সন্তান পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে সবগুলোরে শেষ করে দিবা। মোহতারাম ভাইয়েরা আমার, আমার আল্লাহর একটা কারিশমা আছে। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ প্রকৌশলী, এত বড় প্রকৌশলী, আমার আল্লাহর সাথে কৌশল করে গোটা সমগ্র পৃথিবীর মানুষও পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এমন কৌশল, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরাউন শয়তানের ঘরের শয়তান, তুই পুত্র সন্তান দুনিয়ার থেকে বিদায় দিবি, আমি যেই পুত্র সন্তান পাঠাবো দুনিয়ায়, যে তোর রাজ্যের বারোটা বাজাবে, ওইটারে মারা তো দূরের কথা, তোর ঘরের মধ্যে আমি ওইটারে লালন পালন করাবো। জোরে কন সুবহানাল্লাহ, এটি জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়ায় চলে আইছে। মোহতারাম ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আইছে, সংবাদ হয়ে গেছে যে অমুক, হ্যাঁ প্রিয় ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়া আসছে। দুই চারজন দুই চারজন কানাঘুষা করে। মুসা আলাইহিস সালামের মা করছে কি, একটা সিন্দুক বানাইছে। সিন্দুকটা বানাইয়ে সিন্দুকের মধ্যে সুন্দর করে হযরত মুসা আলাইহিস সালামকে শোয়াইয়া একবারে নদীর মধ্যে সুন্দর কষ্টে পেঁচায় দারুণ করে একটু ফাঁকা রেখে নদীর মধ্যে ছাইড়া দিছে। নদীর বাঁকে বাঁকে, নদীর তালে তালে, সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের যে একটা ঘাটলা ছিল, ঘাটলা ঘাটলা, ওই ফেরাউনের ঘাটলার মধ্যে বাক্স গিয়ে টুপ করে এমনি দাঁড়াইছে। মোহতারাম ভাইরা আমার, ঘাটলাটা ফেরাউনের ঘাটলায় যখন এই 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 বাক্সটা এসে দাঁড়াইছে, ফেরাউনের বিবি, তার নাম হলো আসিয়া। আসিয়া ওইখানে গেছে। ওইখানে যাওয়ার পরে দেখে যে একটা বাক্স। আসিয়া কয় রে কি রে, এই বাক্সটা কোন জায়গাতে আসলো রে? আসিয়া করছে কি, বাক্সটা আস্তে করে টান দিয়ে আনছে। আনার পরে কয় বাক্সের মধ্যে কি আছে এটা আমার একটু দেখা লাগবে। আসিয়ার দিলের মধ্যে যে কারিশমা ঢুকাই দিছে, তিনি কে? আরো জোরে কন কে?
আল্লাহ কারিশমা ঢুকাই দিছে যে এই বাক্সের মধ্যে কি আছে এটা আমার দেখা লাগবে। ঘরের মধ্যে নিয়ে গেছে, কষ্টিপ মষ্টিপ সুন্দর করে খুলা যখন হালকা একটু ফাঁকা করছে, আসিয়া তাকাই দেখে চাঁদের মতো ফুটফুটে সুন্দর ছোট্ট একটা বাচ্চা বাক্সের মধ্যে দেখা যায়। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আসিয়া মনে মনে চিন্তা করছে, এই যে কলিজার টুকরা সন্তান, আসিয়ার কিন্তু সন্তান নাই, এই যে কলিজার টুকরা একটা সন্তান, এটা যেমন হোক আমি আমার ঘরে লালন পালন করবো। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আসিয়া মুসা আলাইহিস সালামরে লালন পালন করতেছে, ফেরাউন ঘরের মধ্যে চলে আইছে। ফেরাউন ঘরের মধ্যে আইসা যখন দেখছে এরকম বাচ্চা, আসিয়া মোটামুটি মাথায় একটু তেল মালিশ করে টেরে ফেরাউনরে বুঝাইছে, স্বামী তো বুঝায়, কয় যে তুমি যা ভাবছো তা না, যেটা তোমার রাজ্যের বারোটা বাজাবে এটা সেটা না, তুমি একটু এটার চেহারার দিকে তাকাও, তুমি চেহারার দিকে তাকাইলে দেখবা তোমার কলজের মধ্যেও মায়া লাগে যাবে। ফেরাউন ডাক দেখে, আচ্ছা ঠিক আছে, কো দেহি একটু আমার দেহা দি। মোহতারাম ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালামের চেহারার দিকে ফেরাউন তাকাইতে দেরি আছে, ফেরাউনের দিলের মধ্যেও মুসার প্রতি মহাব্বত আর মায়া সঞ্চার হতে দেরি হয় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দেখে, আমি তো রাজ্যের মধ্যে ঘোষণা দিয়েছি সব মারি ফেলবো, এখন আমার ঘরের মধ্যে যদি এটা থাকে আর যদি রাজ্যের উজির নাজিররা জানতে পারে তাইলে তো বিপদের কোনো শেষ নাই, কি করা যায়? আসিয়া ডাক দিয়ে কয়, তোমার কোনো টেনশন নাই, এটারে লালন পালনের দায়িত্ব আমার, তুমি তোমার কাজ করো গা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার কাম তুমি করো, আমি এটারে নিয়ে আসি। মোহতারাম ভাইয়েরা আমার, দারুণ করে লালন পালন করতেছে। ফেরাউন মাঝে মধ্যে এসে আসিয়ারে ডাক দেখো, আসিয়া এই বাচ্চাটা কোন জায়গায় আমার কাছে আনদি, ওরে একটু দেখলে আমার একটু ভাল লাগে। সুবহানাল্লাহ। তো ওরে একটু দেখলে আমার কাছে একটু ভাল লাগে। প্রিয় ভাইয়েরা আমার, একদিন হযরত আসিয়া মুসা আলাইহিস সালামের এরকম আনছে। মুসা আলাইহিস সালামকে এরকম আনার পরে প্রিয় ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালামের চেহারার দিকে অনেক সময় ফেরাউন তাকাই রইছে, তাকায়া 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 খানিক পরে মনের মধ্যে এমন মায়া লাগছে, কয় মুসার এই কপালের মধ্যে আমি একটা চুমা দিব। ওর দিলে তো কোনো মায়াটা নাই, কিন্তু ওই দিন মায়া লাগছে, কেন মায়া লাগছে। মুসা আলাইহিস সালামের কপালে একটা চুমা দেওয়ার জন্য কাছে যখন নিছে, হযরত মুসা আলাইহিস সালাম বয়স মাত্র তিন দিন, তাফসীরের মধ্যে এসেছে, ফেরাউন চুমা দিবে দিবে এমত অবস্থায় বাম হাত উঁচু করে ওর বাম সোয়ালের মধ্যে এমন বেগে এক থাপ্পড় মারছে, মুহূর্তের মধ্যে বাম সোয়ালটা ডান দিকে কবজা ঘুরে গেছে। ফেরাউন অবাক হয়ে গেছে, এই তিন দিনে বাচ্চা আমারে এমন বেগে থাওয়া দিল, আমার আব্বাও তো কোনোদিন আমারে এমন বেগে থাবড়াই নাই। আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, হাতের মধ্যে শক্তি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ হাতের মধ্যে শক্তি দিয়ে দিছে। প্রিয় ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালামের শক্তি ছিল বড় সাংঘাতিক। মুসা আলাইহিস সালামের কাছে একদিন আজরাইল আইছে। আজরাইল আইসে হযরত মুসা আলাইহিস সালামের সালাম দেই নাই। তাফসিরের মধ্যে এসেছে, আজরাইল এসে সামনে দাঁড়াইছে, সালাম দেই নাই, মুহূর্তের মধ্যে বাম হাত দিয়ে মারি দিয়েছে এক চটকানি। সঙ্গে সঙ্গে আজরাইলের চোখটা খুলে জমিনের মধ্যে পড়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আজরাইল চোখটা উঠাইয়া, সহিহ হাদিস তাফসিরের মধ্যে এসেছে, গল্প গুজব মনে করেন না, আজরাইল আলাইহিস সালাম চোখটা উঠাইয়া সরাসরি আল্লাহর কাছে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে আল্লাহ, কি হয়েছে? হযরত আজরাইলের যে চোখ উঠে গেছে, এটা আমার আল্লাহ দেখছেন কি দেখেন নাই? দেখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গেছে, কয় আজরাইল কি হইছে? কয় যে ঘটনা ঘটে গেছে মারাত্মক। কয় কি? কয় মুসার কাছে গেছিলাম, সঙ্গে সঙ্গে আমার থাপ্পড় দিয়ে চোখটা উঠে লাইছে। আল্লাহ ডাক দেখে, আজরাইল কোন ধরনের কোনো অন্যায় কাজ করছো নি ওই জায়গায়? কয় না, কোনো অন্যায় কাজ আমি করিনি। কয় অত সাফ সাফাই কথা কয়ে না, তোমার একটা ভেজাল আছে। কি ভেজাল? তুমি কি সালাম দিছিলে মুসা আলাইহিস সালাম? দে। কয় না, সালামটা তো দিতে ভুলে গেছি। কয় সালাম না দেওয়ার কারণে তোমার চোখ ফেলাই দিয়েছে শট দিয়ে। সুবহানাল্লাহ কয় না। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বাম চোয়ালের মধ্যে মারাত্মক বেগে একটা চড় লাগিয়ে দিয়েছে। তাফসিরের মধ্যে এসেছে, যখন নাকি ফেরাউন চড় খেয়েছে, মুহূর্তের মধ্যে ফেরাউন ডাক দিয়ে কয়, ও আসিয়া, নিঃসন্দেহে নিশ্চয় অন্যান্য যে বাচ্চাগুলো এই কয় মাসের মধ্যে মারি ফেলছি, এটা বড় অন্যায় হইছে। আমার রাজ্যের যে বারোটা বাজাবে নিঃসন্দেহে এই সন্তান, আমার রাজ্যের বারোটা এটাই বাজাবে। সুবহানাল্লাহ কয় না? আমার রাজ্যের বারোটা এটাই বাজাবে। আসিয়া কৌশল করছে, ফেরাউনের মাথায় আবার হাত দিয়েছে, তেল মালিশ করে কয়, স্বামী যা ভাবছো তা না, না, তোমার রাজ্যের বারোটা এটা কোনো সময় বাজাবে না, এটা সম্ভবই না। কয় তা আমার থাপ্পড় দিল কা? কয় থাপ্পড় দিয়েছে, তাহলে একটা তুমি পরীক্ষা করো। কি পরীক্ষা? কয় আগুনের একটা আঙ্গারানো আর একটা ফুলের তোড়া, এরকম ফুলের তোড়া, একটা ফুলের তোড়া আর একটা আগুনের আঙ্গার, এই দুইটা মশার সামনে তুমি রাখবা। ফেরাউন বুদ্ধি দিছে, রাজি হয়ে গেছে দুইজন, স্বামী স্ত্রী দুইজন রাজি। মোহতারাম ভাইরা আমার, একটা আগুনের আঙ্গার আনছে আর একটা ফুলের তোড়া আনছে, দুইটা জিনিস সামনে আনার পরে ফেরাউন ডাক দেখে, আসিয়া বুঝিস কিন্তু, এইটি যদি কোনো কায়দায় ফুলের তোড়ার দিকে হাত দেয়, আগুনে হাত না দিয়ে, কারণ বাচ্চাদের নিয়ম হলো যেটা নীরব নিস্তব্ধ ওইটার দিকে হাত দেয় না, যেটা নাকি একবারে টকবক টকবক করে ওঠে ওইটার দিকে হাত দেয়। কথা বলেন ঠিক কিনা?
ওইটার দিকেই হাত দেবে বাচ্চার নিয়ম। কয় ফেরাউন কয়, যদি নাকি এইটা সাধারণ বাচ্চা হয় তাইলে তো মোটামুটি ফুলের দিকেই এই আগুনের দিকে হাত দিয়ে দিবে, আর যদি অসাধারণ হয় তাইলে এটাই ফুলের দিকে হাত দেবে, এটা আগুনে হাত দেবে না। মোহতারাম ভাইয়েরা আমার, আল্লাহর কি কারিশমা! হযরত মুসা আলাইহিস সালামের সামনে যখন দুইটা জিনিস দেওয়া হয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম আগুনের দিকে হাত না দিয়ে হাত দিছে ফুলের দিকে। একটু জোরে কন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রিয় ভাইরা আমার, যখন নাকি ফুলের তোড়ার দিকে হাতটা বাড়িয়েছে, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরিল কই আছো? জলদি করে যাও গা জিবরিল, জলদি করে যাও আমার মুসার কাছে। মুহতারাম ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম মুসার কাছে হাজির হইয়া যায়। হযরত জিবরিল মুসার ডান হাতটা টান দিয়া ফুলের তোড়ার থেকে ফিরায়া আগুনের মধ্যে ঢুকায়া দেয়। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, কেরানীগঞ্জের মুসলমান, ভালো করে খেয়াল করবেন বাবারা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধুমাত্র আগুনের মধ্যে হাতটা ঢুকায় দিছে তা কিন্তু না। মুহতারাম ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আগুনের একটু আঙ্গার নিয়া ওই আগুনের আঙ্গারটা যাতে ফেরাউন মোটেও বুঝতে না পারে যে বাচ্চাটা সাধারণ না, সাধারণ বাচ্চা অসাধারণ না, এইটা মোটেও যাতে বুঝতে না পারে, এই জন্য আগুনের একটু আঙ্গার দইরা জিবরিল আমিন মুখের মধ্যে ঢুকায় দিছে। হযরত মুসা আলাইহিস সালামের জিহ্বাটা একটু পুড়া গেছে, যার কারণে মুসার কথাগুলো এড়ায়া এড়ায়া যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার এই এড়ানো এড়ানো কথা আমি আল্লাহর কুদরতি দিলের মধ্যে বড় মায়া লেগে যায়। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, কেরানীগঞ্জের মুসলমান ভালো করে খেয়াল করবেন বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার ডান হাতের মধ্যে কি আছে? মুহতারাম ভাইরা আমার উত্তর দিবেন, মুসার ডান হাতে কি আছে এইটা আমার আল্লাহ দেখে কি দেখে না? আরো জোরে কন। আপনাদের যে পিছনে হুগলা আছে, মেহেরবানি করে হুগলাগুলো বিছাই দেন, লোক ধরবে না ইনশাআল্লাহ। হুগলাগুলো বিছাই দেন আর একটু জিকিরের সাথে একটু আগাই বসেন, একটু জিকির করেন লা ইলাহা, আগান আগান, একজন উঠবেন না, একজন উঠবেন না, আগান সব আগান, এদিক এদিক এদিক, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে। হ্যাঁ, আগান আগান, ওই যে পিছনের ভাইরা ওঠেই না, কি জ্বালায় পড়লাম। ওঠেন ওঠেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হ্যাঁ, ওগুলা বিষয় দেন, যারা দাঁড়ায় আছেন মেহরবানি করে বসে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি আছে। এটা আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আমার আল্লাহ দেখেন। দেখার পরেও আল্লাহ জানতে চায়। মনে করেন আপনাদের মাঝে একজন মুরব্বী মানুষ লাঠি বট দিয়ে এরকম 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 আসতেছে, আপনি যদি ডাক দিয়ে কোন চাচা আপনার হাতে কি, চাচার মিজাজটা খারাপ হয়ে যাবে না? চাচা হাতে কি কই, হাতে কি তুমি সই দাও না, এই করে মনে করে লাঠি জায়গায় ধুলাই শুরু করে দেবে। কথা কন ঠিক কিনা? মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে একটা লাঠি আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমার হাতের মধ্যে ওইটা কি দেখা যায়? মুহতারাম ভাইরা আমার, তাফসিরের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আল্লাহ জানা সত্ত্বেও মুসা আলাইহিস সালামের কাছে যেহেতু জানতে চায়, তার মানে হলো হযরত মুসার সাথে কথা বলতে আল্লাহর বড় মজা লাগে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর কথা বলতে মজা লাগে। শুধু আল্লাহর কথা বলতে মজা লাগে এমনটি নয় রে বাজান, মুসারও কিন্তু আল্লাহর সাথে কথা বলতে বড় মজা লাগে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহ আমার হাতে এই যে একটা লাঠি দেখা যায়। মুহতারাম ভাইরা আমার, মুসা যখন কয় লাঠি, মুহূর্তের মধ্যে কিন্তু উত্তরটা কমপ্লিট হয়ে গেছে।
উত্তর কিন্তু শেষ হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম এবার ডাক দিয়ে কয়, আতাওয়াক্কাউ আলাইহা, এই লাঠির উপর ভর করে আমি চলি। ও আহুসু বিহা আলা গনামি, এই লাঠি দিয়া পাতা পায়রা পাড়া আমি আমার বকরিরে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এই লাঠির উপর ভর করে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরিন কেরাম লিখেছে, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার ডান হাতের মধ্যে কি? হযরত মুসা যখন বলে, আল্লাহ আমার ডান হাতের মধ্যে এইটা একটা লাঠি, একটু আওয়াজ দিয়ে বলেন উত্তর হয়েছে কি হয় নাই? উত্তর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে মুসা ডাক দিয়ে কয়, লাঠির উপর ভর করে আমি চলি, আমার বকরির পাতা পেড়ে খাওয়াই, এক জায়গা থেকে ভর করে আর এক জায়গায় যায়। মুসারে ডাক দিয়ে কয়, মুসারে জিজ্ঞেস করলো তোমার হাতের মধ্যে কি আছে? হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, তোমরা তো জানো না, আমি যখন আমার আল্লাহর সাথে কথা বলি, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল পারা হইয়া যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর প্রতি মহব্বত আর ভালোবাসা রাখতে কারা কারা রাজি আছেন? আল্লাহর হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রাব্বাল আলামিন, এই ময়দানের মধ্যে তোমার যেই সমস্ত বান্দারা তোমার হাত উঁচু করে দেখাইলো, তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, আল্লাহ কিয়ামতের ময়দানে শুধু তুমি পরিচয় দিও, এইটা এইটা আমার বন্ধু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ কেন বলা হয়? আমাদেরকে আপনাদেরকে প্রিয় ভাইরা আমার সংক্ষেপে জিনিসটা আমি একটু বোঝাইলাম। এবার শুনুন আসল ঘটনা। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের মধ্যে যাইতেন। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা একদিন ঘটি বাটি লইয়া আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করেছে। হযরত মুসা আস্তে আস্তে করে মাথা নিচু করে দিয়ে রাস্তার মধ্যে হাঁটতেছে। তাফসীরের মধ্যে এসেছে, রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে বাম পাশে বড় একটা কুয়া দেখা যায়, বড় একটা কূপ দেখা যায়। ওই কূপের মধ্যে তেমন কোনো পানি নাই, সামান্য সামান্য পানি কূপের মধ্যে। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কূপের কিনারায় গিয়েছে। যখন প্রিয় ভাইয়েরা আমার ভালো করে হযরত মুসা যখন কূপের দিকে তাকিয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম তাকায়া তাকায়া দেখে অল্প একটু পানির মধ্যে, কাদা পানির মধ্যে হাজার হাজার হাঁসগুলা পাখাগুলো নাড়ায়া নাড়ায়া আনন্দ করতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মুহতারাম ভাইরা আমার, কেরানীগঞ্জের মুসলমান ভালো করে খেয়াল করবেন বাবা, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হাঁসগুলোর সামনে যখন হাজির হয়ে যায়, মুহূর্তের মধ্যে হাঁসের যেই নেতা ছিল, হাঁসের যেই সর্দার ছিল, হাঁসের সর্দারের জবান অটোমেটিক আল্লাহ খুলে দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই হাঁসের জবান যখন খুলে যায়, ওই হাঁস মুসারে ডাক দিয়ে কয়, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোন জায়গায় যান? হযরত মুসা ডাক দিয়ে কয়, আমি তো যাইতেছি আল্লাহর সাথে কথা বলার জন্য। হাঁসের ওই নেতা, হাঁসের ওই সর্দার হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, আমরা বড় দুঃখের মধ্যে আছি, আমরা বড় কষ্টের মধ্যে আছি রে মুসা। আল্লাহর কাছে আপনার কথা যখন শেষ হয়ে যাবে, কথাবার্তা শেষ করার পরে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে আপনি একটু জিজ্ঞেস করবেন। আল্লাহ, মায়ার সরে কেরানীগঞ্জের বাবারা, আমার আল্লাহর সবাই জোরে একটা ডাক দেন, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, হাঁসগুলো একটা দরখাস্ত করছে। আল্লাহ বলে, কি দরখাস্ত? হাঁসগুলো বলছে, মুসা রে, আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করবেন, আল্লাহ এই জমিনের মধ্যে কবে নাগাদ বৃষ্টি দিবে? আমরা বৃষ্টির জন্য বড় অসহায়, বড় সমস্যায়। হযরত মুসার যখন কথা বলা শেষ হয়ে যায়, তুর পাহাড় থেকে ফিরে আসার সময় হয়ে যায়, আমার আল্লাহরে মুসা ডাক দিয়ে আল্লাহ, ও আরশে আজিমের মালিক রে, পথিমধ্যে দেখে আসলাম একটা পুকুর, এই পুকুরে অনেক হাঁস আছে, পাখা নাড়ায়া নাড়ায়া বড় অসহায়ের মধ্যে তারা আছে। আমার কাছে একটা প্রশ্ন করছে। মুহতারাম ভাইরা আমার, আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা কি প্রশ্ন তারা করছে? হযরত মুসা ডাক দিয়ে কয়, আল্লাহ, হাঁসগুলোর দিলের মধ্যে একটা কথা, এই জমিনের মধ্যে তুমি কবে বৃষ্টি দিবা তারা একটু জানতে চায়। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, যাওয়ার সময় হাঁসগুলোকে তুমি বলবা এই জমিনের মধ্যে তিন মাসের আগে কোনো বৃষ্টি হবে না। জোরে জোরে কন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কথাবার্তা বলে যখন ওই কুয়ার কিনারা দিয়ে যায়, মুহতারাম ভাইরা আমার, হাঁসের নেতা আবার ডাক দিয়ে কো, আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর সাথে কি আমাদের ব্যাপারে কথাবার্তা হয়েছে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, হ্যাঁ, তোমাদের ব্যাপারে কথা হয়েছে। হযরত মুসারে ডাক দিয়ে আল্লাহ কি বলেছে রে মুসা? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে হাঁসগুলো, ও হাঁস, এই জমিনের মধ্যে তিন মাসের আগে কোনো বৃষ্টি হবে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কথাটা শোনাইতে দেরি আছে, সমস্ত হাঁসগুলো পাখা নাড়াইয়া আলহামদুলিল্লাহ বলতে দেরি করে নাই। জোরে জোরে কান সুবহানাল্লাহ, আর একটু জোরে কান্না সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তো বড় রাগী মানুষ, মুহূর্তের মধ্যে খেপে গেছে। তাই আল্লাহর হাঁসের জাত, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় ইন্নালিল্লাহ, কোনো খোঁজ খবর নাই। তিন মাস পরে বৃষ্টি হবে, তোকে বৃষ্টি দরকার হলে এখন, আর বৃষ্টি হবে তিন মাস পরে, আর তিন মাস পরের কথা শুনেও আলহামদুলিল্লাহ। তোরা এই জায়গায় বলবি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ এই কথা কইছো তুমি, আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দাও। তোরা এরকম করবি তা না কয়ে খুশিতে পাকা ফাঁকা নাড়াইয়ে তোরা কই সবাই আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম যখন ধমক দিয়েছে, হাঁসের নেতা মাথা নিচু করে দিয়েছে, আল্লাহু আকবার, মাথা নিচু করে দিয়ে একবারে চুপচাপ, কেউ কোনো কথা কয় না। মুহতারাম ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে বাসায়। মুসা আলাইহিস সালাম ঘুম পড়ছে, সুন্দর করে দিনটা কাটছে। প্রিয় ভাইয়েরা আমার, পরের দিনে হযরত মুসা আলাইহিস সালাম রওনা করেছে মালিকের সাথে আবার কথা বলার জন্য তুর পাহাড়ে। তাফসীরের মধ্যে এসেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন ওই কুয়ার কিনারায় গেছে, হযরত মুসা আলাইহিস সালাম এবার তাকায়া তাকায়া দেখে গোটা জমিনের কোন জায়গায় বৃষ্টি নাই, কিন্তু ওই কুয়াটা একবারে পানিতে টইটুম্বুর হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, জমিনের কোন জায়গায় তুমি বৃষ্টি দিলা না আল্লাহ। তুমি তো বলেছো তিন মাস পরে বৃষ্টি দিবা, তিন মাস পরে জমিনের মধ্যে বৃষ্টি হবে, এই কথা তো তুমি বলেছো আল্লাহ। কিন্তু আমি বড় কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি বড় অবাক হয়ে গেলাম রে মালিক, জমিনের মধ্যে কোথাও বৃষ্টি নাই, এই কুয়াটা বৃষ্টির পানি দিয়ে তুমি কেমনে ভরলা? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠায় দিছে, মুসা রে, দুঃখের সময় কষ্টের সময় হাঁসগুলো যে বলেছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কুদরতি দিলের মধ্যে ওদের আলহামদুলিল্লাহ বড় ভালো লেগে গেছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই হাঁসের থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? সুখে দুঃখে সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলবেন, কথা বলেন ঠিক কিনা? যে অবস্থাতেই থাকি না কেন বলতে হবে আলহামদুলিল্লাহ। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন আল্লাহর হাত দেখান। নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ আমাদের সকলকে সর্ব অবস্থায় তোমার শুকর আদায় করার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
মোহতারাম ভাইয়েরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি করে, মালিক রে, তাহলে আলহামদুলিল্লাহর এত দাম, আলহামদুলিল্লাহর এত মর্ম। প্রিয় ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখন আমরা সময় পাবো এই জিনিসটা পড়ব। রাসূল ডাক দিয়ে বলে, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। হালকা একবারে সাধারণ শব্দ, জবানে উচ্চারণ করা সহজ প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো তো ইনশাআল্লাহ, বলবো তো ইনশাআল্লাহ।